তুমি হয়তো ভাবো, একটু ভুল করেছি, কেউ তো দেখেনি, একটু ঠকিয়েছি, কেউ তো ধরতে পারেনি, একটু মিথ্যে বলেছি, কেউ তো কষ্ট হয়নি। কিন্তু জানো তো, পাপ কখনো চাপা থাকে না। আজ না হয় কাল, কাল না হয় এক বছর পর, একদিন ঠিকই সেই পাপ ফিরে আর ফিরেও তোমার সামনে আয়নার মতো দাঁড়িয়ে পড়ে। ভুজা পড়ে লোক, লোকটা ব্যবসায় চাতুর ছিল, কিন্তু ভিতরে ছিল অসৎ। লোক ঠকিয়ে টাকা কামাত, বাড়ি করলো, গাড়ি কিনলো, নাম করলো, সবাই ভাবলো কি সফল মানুষ। কিন্তু একদিন তার একটুখানি মিথ্যে ধরা পড়ে গেল। সেই সামান্য মিথ্যে হয়ে দাঁড়ালো পাহাড় সম অপরাধ। সব হারালো সে, সম্মান, অর্থ, বন্ধুবান্ধব, এমনকি নিজের পরিবারের মুখ দেখানোর সাহসটাও না। কারণ পাপ কখনো মরে না, ওটা শুধু সময় খোঁজে বেরিয়ে আসা। তাই বলছি ভাই, ভুল হতেই পারে, কিন্তু সেটাকে লুকিও না, স্বীকার করো, ঠিক করো, তবেই আত্মা শান্তি পায়। চোখের পাপ লুকাতে পারো হয়তো, কিন্তু সময়ের চোখকে না। আজ যা গোপন করছো, কাল সেটাই তোমার সবচেয়ে বড় প্রকাশ হতে পারে। তাই সৎ থেকো, ভুল করলে স্বীকার করো, কারণ পাপ কখনো চাপা থাকে না।